আজকের ভিডিওতে আমরা কম্পিউটারে পাসওয়ার্ড তৈরি করা শিখব। কম্পিউটারে পাসওয়ার্ড তৈরি করা খুব একটা কঠিন কাজ নয়, তবে আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। পাসওয়ার্ড সেট করার জন্য প্রথমে কম্পিউটারের স্টার্ট মেনুতে চলে যান এবং সেটিংসে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর দেন অ্যাকাউন্টে ক্লিক করুন। নেক্সট আপনি এখান থেকে সাইন ইন অপশানে ক্লিক করুন। এরপর এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ডের উপরে ক্লিক করুন। এখন অ্যাড নামক অপশানটি দেখতে পাবেন। এই অ্যাডে ক্লিক করেই তোমাকে কম্পিউটারে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানতে আমি একটা নর্মাল পাসওয়ার্ড তৈরি করে আপনাদেরকে দেখাবো। কনফার্ম পাসওয়ার্ডে উপরে যেটি লিখলেন, দ্বিতীয়বার সেম পাসওয়ার্ড নিচে লিখুন। এরপর পাসওয়ার্ড হিন্ট দিতে হবে। আমি এটা আমার নাম্বার দিয়েছি, তাই নাম্বার লিখে দিলাম। আপনি যেটি দেবেন সেটি লিখবেন। এরপর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন, দেন ফিনিশে ক্লিক করবেন। আপনার পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। এই একই পদ্ধতিতে ল্যাপটপ ও ডেস্কটপে আপনি পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। এইভাবেই আপনার কম্পিউটারে পাসওয়ার্ড তৈরি করুন, যাতে কম্পিউটারে থাকা আপনার ব্যক্তিগত তথ্য এবং অন্যান্য ডেটা সুরক্ষা থাকে। এছাড়া আপনার বিনা অনুমতিতে কোনো ব্যক্তি কম্পিউটারে প্রবেশ না করতে পারে, এর জন্য সতর্ক থাকুন, পাসওয়ার্ড তৈরি করুন। ভবিষ্যতে কোনো রকম সমস্যার আগে আজই ব্যবস্থা করুন। ধন্যবাদ।